রব্বী শাহ আলী সাদরী ওয়াশ আমরি ওয়াহালুলুল বুক তথা মিল্লি শাহানি এফ কাহু কওলি রব্বী আউদু বিকা মিন হামাদ আতি সৈয়াতিন ওদু বিকা রব্বিয়ানিহাদুরু সুরতুল কৌসার আমরা এটাকেও একটা জোড়া হিসেবেই আমাদের গুরুজনরা বলেছেন আমাদেরকে মাউন এবং কৌসার যেমন ফিল এবং কোরেশ দুটো সুরা মিলে একটি জোড়া মক্কা কেন্দ্র করে এবং এখানে আপনি দেখবেন যে সালাদকে সামনে আনা হয়েছে পরকাল বিশ্বাসকে সামনে রাখা হয়েছে এবং এটা পরিষ্কার যে আরবি বাগধারাই আছে পরিষ্কার সালাত ইল্লা বিল ফাতেহাতিল কিতাব কিতাবের ফাতে আচারা কোনো সালাত নেই তাহলে আমরা সালাতে আমরা নিজেরাও জানি কোরআনের আয়াত আমরা পড়ি এখনকার এই নামাজে আমরা তো মাউনকে স্মরণ করুক আর কাউসারের তিন খান আয়াত কা আল কাউসার এখানে অদ্ভুত কিসিমের সমস্ত গল্প গুজব আছে এই কাউসার নিয়ে এবং কাবার ঠিক বরাবর সাত আকাশের উপরে মানে এগুলো আর রিপিট করব না তো শুধু বলবো কাউসার মানে অফুরন্ত এক ফোয়ারা তো এটাকে যদি স্থানীয়ভাবে আমি আপনাদেরকে বলি তাহলে বলা যায় যে যেমন জমজমের কুয়া মানে কুয়া তো নয় জমজামের যে পানির উৎস সেই পানির উৎসটি এমন বিস্ময়কর এখনও পৃথিবীতে আছে যে পানি আপনি টানবেন পানি পাবেন পানি আপনি টানা বন্ধ করে দেবেন নেওয়া বন্ধ করে দেবেন পানি ওই জায়গায় স্থির দাঁড়িয়ে যাবে বুঝুন ব্যাপারটা আগে মানে এটা মানে এমন নয় যে কোনো ফলগু ধারারও একটা স্রোত আছে অর্থাৎ আমাদের মাটির তলায় যে পানির যে চলাচল সেটারও একটা স্রোত আছে তো আপনি এমন একটা উৎস থেকে মাটির তলার এক উৎস থেকে এই জমজমের পানি আসে এই পানিটা এমন যে আপনি যখন টানবেন পানি পাবেন যতটা আপনি টানবেন অতটা পাবেন এখন তো মেশিন দিয়ে তোলা হয় আমি মানে একেবারে সে আমরাও যখন দেখেছি আমি সেই উনিশশো সালে দেখেছি উনাশি সালে দেখেছি তখনও আপনার মোটামুটি এত মানে মানে মেকানিজম তখন একদম কা মানে কাছে যাওয়া যেত আল্লাহতালা মানে ভাগ্যে জুটিয়েছেন সেই কাপ জমজে পানি দিয়ে গভীর রাত্রে গোসল করা ওই মিশরিদেরকে দেখে আমারও ইচ্ছা হয়েছে ঠিক আছে আমিও গোসল করি যখন করা যায় কেউ যখন থাকে না এমন নিরিবিলি রাত একটা দেড়টার দিকে সেটা ছিল ওই এখনকার যে কাবা চত্বর দেখা যায় তার সিঁড়ি ছিল সেই সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হতো বড় ও সিঁড়ি অর্থাৎ সেখানে কল পাতা ছিল আমাদের দেশে মসজিদের উঁজু করার মতো সেখানে কল ছিল জমজমের পানি উপরে হাউজ আছে সেখানে জমজমের পানি তুলে রাখা হয়েছে যে অজু করতে অনেক সুযোগ দেওয়া হতো অজু করার তো এই যে কাউসার সে ঠিক কোরআনও এইরকম কাউসার আপনি কোরআন পড়বেন বুঝতে চেষ্টা করবেন বুঝতে চাইবেন আমি আর বছরের উল্লেখ করলাম না মোটামুটি ধরে নিন দীর্ঘদিন দিন এই কোরআন আমি পড়ি পড়ার চেষ্টা করি বুঝতে চেষ্টা করি আল্লাহর কাছে এই কোরআনের শিক্ষক আল্লাহ তো তাহলে মানে নিজের যা চেষ্টা আগে বিভিন্ন তফসির পড়া ওটা পড়া সেটা পড়া সেগুলো দেখেছি করেছি চেষ্টা করেছি কিন্তু আসলে শেষ পর্যন্ত এই কথা স্বীকার করতে বাধ্য হচ্ছি এই কোরআনের শিক্ষক যেভাবে কোরআনে লেখা আছে হাত্তা ইলাইকা ওহির বাণী লেখা আছে বলে তুমি পড়বা আর তারপরে ওহি কিন্তু আমার কাছে বুঝ কিন্তু আমার কাছে আল্লাহুল মালিকুল হক সুরা তহা বিশ নম্বর সুরার আয়াত একশো চোদ্দ সেখানে পরিষ্কার হাত্তা ইউকদা ইলাইকা ওয়াহাইহু যে পর্যন্ত না পৌঁছে দেওয়া হয় তোমার কাছে এর বোঝ এর বোধ এর বোধ তো জন্য এখানে আমাদের এই ক্লাসে বহু লোক আসে এবং তারা এসে স্বীকার করে বলে এখানে বসে মনে হয় বুঝি অথচ নিজে পড়তে গেলে এরকম মনে হয় যে এরকম বুঝি না কেন তো বিষয়টা এইখানে যে কাউসার দিয়েছি তোমাকে রসুল সাল্লা সাল্লামকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে ইন্না আকা আল কাউসার আমরাই দিয়েছি তোমাকে এই অফুরন্ত এক ফোয়ারা মানে তুমি যতই এটাকে দিয়ে মানুষের কাছে বলবে একে নিয়ে মানুষের দরবারে যাবে তুমি নিজে বুঝতে চেষ্টা করবে তুমি যত চাইবে তত পাইবে চাইবে না পাবে না এই কোরআনের কোরানের সাধক যারা এখন কোরআন নিয়ে অনেকেই আছেন কোরআনের মানে নিয়ে জীবন কাটাচ্ছেন তারা দেখতে পাচ্ছেন এটা বাস্তবতায় এটা আপনি কোরআনের কাছে চাইবেন যেহেতু এটা জীবন্ত এক গ্রন্থ স্বয়ং সৃষ্টিকর্তার কথা এবং আল্লাহ তালা যেহেতু হাইয়ুল কাইম এ কোরআনও হাইয়ুল কাইম এবং কেয়ামত পর্যন্ত এই কোরআন চিরঞ্জীব সত্তার কথা হয়েই থাকবে তো এই জন্যই এখানে কাউসার বলা হয়েছে এটা হলো মানে পানির উৎস আর এটা হলো জ্ঞানের উৎস জামজাম হল পানির উৎস এটা হলো জ্ঞানের উৎস ফাশলিকা ওয়ান হার এখন এখানে আমাদের অনুযায়ী আমরা তর্জমা করি এখন তুমি তুমি নামাজ পড়ো আর কোরবানি দাও এই যে তর্জমা আমরা শিখেছি একটু অন্যভাবে আমরা বলি খেয়াল করে দেখুন এখন তুমি এর ওহির সাথে সংযোগ স্থাপন করো তুমি এর সাথে সম্পর্ক স্থাপনের চেষ্টা করো ফাশল্যে এর ওহির সাথে যুক্ত হওয়ার সংযোগ স্থাপনের চেষ্টা করো তোমার প্রতিপালকের জন্য অর্থাৎ তোমার প্রতিপালক তোমাকে কি করতে বলেছেন সেই ব্যাপারটা তুমি বুঝতে চেষ্টা করো ওয়ানহার এবং তুমি যদি বুঝতে পারো তারপর তুমি একেবারে বুক চিটিয়ে দাঁড়াও কোরবানি করা নয় কোরবানি করার যে শব্দ কোরআনে সেটা হলো নাহার নুন গোল হা রা ইয়মন নাহার কোরবানের দিন দেখে নেবেন তো নাহার আর নাহার হা আকাশ পার্থক্য সেটাকে আমরা কোরবানি লাগিয়ে দিয়েছি তো যাই হোক এগুলো আমাদের গুরুজনদের ভুলভ্রান্তি আমরা বলবো না আমরা তাদের লিখে যাওয়ার কারণেই আমরা যতটুকু যা বুঝতে পেরেছি এখনও যে যে সমস্ত বিতর্ক আমরা করছি বা তাদের সাথে আমাদের মিলছে না এই শিক্ষাটাও তাদের কাছ থেকেই পাওয়া গোটা কোরআন সম্পর্কে একটা সাধারণ ধারণা এসেছে তাদের তাদের এই তাদের তর্জমা থেকে বা তারা যতটুকু বুঝেছেন সেটা থেকে এবং তারা আবার নিয়েছেন তাদের ওস্তাদদের থেকে এইভাবে তো পরম্পরা হয়ে কোরআন এসেছে আমরা এখন যেটা যে সমস্ত শব্দ নিয়ে যে সমস্ত কথা নিয়ে একটু ব্যতিক্রমী আলোচনা আমরা করি করি এই কারণে যে আমরা এর ব্যর্থতা দেখতে পাই যে মুসলিম জাতি যেখানে সব সম্মানিত থাকবে ধনাঢ্য থাকবে সেই জাতি আজকে অপদস্থ লাঞ্ছিত সারা পৃথিবীতে দুর্বলতম জাতি কেন এই প্রশ্ন আমাদেরকে বাধ্য করেছে কোরআন অনুসন্ধান করতে এবং কোরআন আমরা পড়ে এখন দেখি যে আশ্চর্য ব্যাপারে এই কোরআন যদি আমাদের মূল হতো এই কোরআন অনুশীলন যদি আমাদের ধর্ম হতো তাহলে আমরা কোথায় থাকতাম শুধু কোরআনকে বাদ দিয়ে আমরা একেবারে যুজদানে তুলে একে তুলে রেখেছি উপরে এবং এর অর্থহীন তেলাওয়াত অর্থহীন তেলাবতের চর্চা মূলত যে আল্লাহর অভিশাপ ডেকে আনে এই কথাটা কে কাকে বলবে আমি যে ওইগুলো যে বার্তাগুলো পাঠিয়েছি মানুষকে বুঝে চলার জন্য মানুষের বোধ বুদ্ধি তৈরি করার জন্য জ্ঞান সৃষ্টি করার জন্য তাদের জ্ঞান এই কোরআন দিয়ে বানাবার জন্য সেইটাকে সম্পূর্ণ অর্থহীন করে দিলে এই যে প্রচলন শুধু বাচ্চাদেরকে কোরআন পড়তে শেখাও তাতেই সব হয়ে যাবে কেউ মারা গেলে কোরআন পড়ে খতম দাও তার নামে তাই না খতম দিয়ে তার নামে বক্সে দাও কি সমস্ত অদ্ভুত রেওয়াজ হাফেজি পড়ো দশজন নিয়ে তারা জান্নাতে চলে যাবে জন নিয়ে জান্নাতে চলে যাবে অথচ হাফেজরা লক্ষ লক্ষ হাফেজ ভাত না পেয়ে এখন কি করে রাস্তায় রাস্তায় ইলেকট্রিশিয়ান এইটা সেইটা কত বিচিত্র ধরনের কাজ তারা করে আমি এমন এমন হাফেজও দেখেছি হোটেলে বেয়ারা মেসিয়ারের কাজ করে করবে কি আর লেবারের কাজ করার হাফেজের তো অভাব নেই তো এই হলো আল্লাহর কোরআন জানা বা আল্লাহর কোরআন মুখস্থ করা যার বুকের মধ্যে কোরআন তার অবস্থা এগুলো দেখেও কি আমাদের চোখ খোলে না তার মানে আমরা যে একেবারে সোমমুন বুকমুন ওময়ন ফাহম লাউন এই হয়ে গেছি বধির বোবা তাই না অন্ধ এরা আর দিন ফিরবে না আমরা তো আমাদের অবস্থা তাই তো ইন্না আল কাউসার ঠিক সুরায় মাউনকে মনে রাখতে বলেছি এবং রসুলকে সামনে এনে বলা হচ্ছে তোমাকে আমরা দিয়েছি অপুরন্ত এক ফোয়ারা ফাসল লে সংযোগ এখন তুমি সংযোগ স্থাপন করো এর সাথে তোমার প্রতিপালকের সাথে যুক্ত হওয়ার জন্য লে রব্বিকা ওয়ান তার মানে ওহির সাথে আপনার সংযোগ স্থাপন করার আপনার অনুশীলনী যে যেইভাবে আমরা বলতে চাই ওহির সাথে সম্পর্ক স্থাপনের অনুশীলনী আপনাকে সরাসরি আপনার সৃষ্টিকর্তার প্রতিপালকের সাথে যুক্ত করে দেবে তাহলে এখন ভাবুন সৃষ্টিকর্তার পালক যিনি সর্বশক্তিমান তার সাথে যদি আপনি সম্পর্ক বোধ করেন এবং আমরা হাদিদে দেখেছি ওহুয়া মা কুমাই না মা কন্তু এই কথাটা আপনি তো পড়ার বেলায় পড়ে গেলেন কোরআনে যে তিনি তোমাদের সাথেই যেখানেই তোমরা থাকো না কেন আর আমাদের তো মাসলা কত রকমের বাথরুমে গেলে ফেরেস্তারা ওর সঙ্গে থাকে না আল্লাহর কথা তো প্রশ্নই আসে না বিভিন্ন সময়ে ফেরেস্তারা সঙ্গে থাকে না ইত্যাদি ইত্যাদি তো আল্লাহর কথা তো প্রশ্নই আসে না অথচ আল্লাহ কোনো মানুষকে বিশ্বাসীদেরকেও উদ্দেশ্য করে বলেননি প্রত্যেকটা মানুষকে বলেছেন বহুয়া মাহুম আইনা মাহুম কুন্তুম যেখানেই তোমরা সেখানেই তিনি তাহলে এই যে ব্যাপারটা তো সেই ব্যাপারটা আমাকে যদি খুঁজতে হয় যে আমি যেখানে সেখানেই আল্লাহ সেখানেই আমার প্রতি পালক তাহলে কিভাবে আমি পাব তার ওহি অনুশীলন করলে এটা যেহেতু তার বলা কথা কালাম তাহলে তার উপরের যত মেকানিজম আছে উপরের যে রাজত্ব উপরের যে কর্তৃত্ব আছে যেটাকে আরবি ভাষায় গুরুজনরা আমাদের বলতেন আলমে আমর এটা হলো সৃষ্টি জগৎ আলমে খালক আর ওটা হলো মানে একেবারে আদেশ জগৎ যেটা মানে ফাইয়া কুনের জগৎ অর্থাৎ আল্লাহ ফেরেস্তা অদৃশ্য জগতের যে সমস্ত তো সেই জগতের সঙ্গে সরাসরি তোমার প্রতি পালকের সাথে সম্পর্ক হবে এই জন্য তুমি ওহি অনুশীলন করো কাউসার দিয়েছি তোমাকে আমরা তোমাকে কাউসার দিয়েছি এ থেকে তুমি মানে সেই জমজমের পানি তোলার মতো আদেশ তোলো নিষেধ তোলো বুঝ তোলো অর্থাৎ আল্লাহ তোমায়ে কি বলেছেন সব তুমি জেনে নাও ওয়ানহার এবং এটা পাওয়ার পরে তুমি রীতিমতো বুক চিটিয়ে দাঁড়াও তাই না আমরা এখানে এই যে বুক ছিটিয়ে দাঁড়াবার ছোট্ট একটা রেফারেন্স আমরা দেব এই আম্পারা থেকেই দেব সুরাতুল বালার থেকে কিভাবে আল্লাহ বলেছেন কথাটা যে আমরা কিন্তু সেটা তখন বলে গেছি বালাদ নাম্বার হ্যাঁ নব্বই দেখুন লাখ লাউকিমু বেহাদ আল বালাদ নয় আমি শপথ করছি এই নগরীর ও তাহলুন বেহাদ আল বালাদ অবস্থা এই যে হে নবী এই শহরেই তোমাকে হালাল বানাইয়া লওয়া হইয়াছে এটা সেই আশি বছর বা সত্তর বছর আগের লেখা বাংলা আর সত্তর বছরে ভাষা কোথা থেকে কোথায় পাল্টে গেছে পৃথিবী কোথা থেকে কোথায় পাল্টে গেছে আপনাদের সবার কাছেই পরিষ্কার তো আজকাল বলতে চাই এবং আন তুমি ও আনতা হেললুন বৈধ বেহাদ আল মানে তাহলে তুমি একমাত্র বৈধ নাগরিক এই নগরীর তোমার কাছে ওহি এসেছে তুমি ওহির ধারক হয়েছ তুমি ওহি ধারণ করো তুমি ওহি বুঝতে পারো বাদবাকে এই নগরীতে আল্লাহর নাম নেওয়া কাবা ঘরের সেবায়েত যত মানুষ যেভাবেই আছে না কোনো এ সবই এই নগরীর অবৈধ নাগরিক কারণ এটা আল্লাহর নির্বাচিত নগরী তো তোলুন বেহাগ আল বালাদ এই দৃষ্টিকোণ থেকে আবার সুরাজ বালাদ পড়ে দেখবেন যেখানে বুঝতে পারবেন ওয়া ওয়ামা ওয়ালাদ আর সেই পিতা অর্থাৎ এখানে আদমকে নিয়ে যাওয়া হয়েছে না আমরা বলবো ইব্রাহিম ওয়ামা ওয়ালাদ আর তার শপথ তার যাকে তিনি জন্ম দিয়েছেন অর্থাৎ এটা আমরা মোহাম্মদ রসুল্লাহ পর্যন্ত মানে ইসমাইল এবং সেই ইসমাইলের কথা কারণে ইসমাইলের শপথ করা হয়েছে এই কারণে যে কাবাঘর নির্মাণের সময় ইসমাইল ছিল তার পিতার সহযোগী কতটা খেয়াল করেন ওয়াইদ ইয়ারফা ইব্রাহিম উল কওয়াইদিন ওয়া ইসমাইল সুরা বাকারা আয়াত একশো হ্যাঁ মনে করে দেখে নেবেন একশো কত একশো পঁচিশ একশো ছাব্বিশ সাতাশ হবে ওয়াইদ ইয়ারফাউল কওয়ায়দমিনাল বেয়েদ মানে অর্থাৎ ভিত্তিগুলো যখন তুলছিল ইব্রাহিম তখন সঙ্গে ছিল ইসমাইল তাহলে ওয়ালিদ পিতা এবং ওয়ালাদ অর্থাৎ তার পুত্র এখানে আদম আল ইসলামের প্রসঙ্গ এখানে নেই এটা আমাদের মুরব্বীরা করেছেন আমরা শিখেছি কিন্তু এখনও আমরা দেখেছি যে আরও ডেভেলপ করলে আরও আগে গেলে কথাটা এই দাঁড়ায় যে এখানে ওয়ালেদ মানে ইব্রাহিম আলাহ এবং ওয়ালাদ মানে পুত্র মানে ইসমাইল আলাহ তো তাদের শপথ করা হয়েছে আমি জানি না এই সুরা পটকালে আমি এই কথাটা বলতে পেরেছিলাম কি না তো এই যে আন্তহাদ আলবালাদ এখন দেখুন আল কাউসার সুরা কাউসারে আবার চলে আসি তোমাকে এক অফুরন্ত ফোয়ারা দিয়েছি ফাসল্ল রে হার। মানে ভাবুন যে জালিকাল কিতাব এই বাফি হুদাল মুতাকিন ওই যে কিতাব আল্লাহ বলছেন ওই যে কিতাব কোনো সন্দেহ নেই ওতে আছে যারা আমার বিভ্রান্তি থেকে বাঁচতে চায় এক তর্জমা আমার অসন্তুষ্টি থেকে নিজেদেরকে রক্ষা করতে চায় আমার অসন্তুষ্টি থেকে তাদেরকে তাদের পরিচালনা এই কিতাব তখন তাদের পরিচালনার ক্ষেত্রে এটা যদি হয়ে থাকে তাহলে এই যে ইনা কাল কাউসার মানে রসুলকে বসিয়ে দিয়েছেন সাত আকাশের উপরে কেয়ামতের দিন হাউজে কাউসার আছে সেখানে তিনি পাশে মগ নিয়ে বসবেন তাই পানি পিপাশুরা তাদেরকে পানি খাওয়াবেন কি অদ্ভুত কিচ্ছা এখানে জোড়ানো হয়েছে অথচ এই কোরআন যারা আপনারা পড়ে দেখবেন দেখবেন যে এই হলো সেই কাউসার আপনি যত পড়বেন পিতা মরহুম লিখেছেন যে লক্ষ্যবারও যদি কেউ কিতাব পড়ে কখনোই তার কাছে মনে হবে না যে সে অনেকবার পড়েছে তাহলে কি এই বিস্ময়কর লক্ষ্যবার নয় আমার জীবনে কতবার হয়েছে আমি জানি না কিন্তু বহু যে পড়েছি এতে কোনো সন্দেহ নেই কিন্তু এখন এসে মনে হচ্ছে যে আমি আসলে কোরআনের কও বুঝি না হালকা একটা ছায়ার মতো আমার সামনে আছে যেটুকু নিয়ে আপনাদের সামনে আমি পড়তে বা শুধু পড়ে শোনাচ্ছি কোরআন বোঝা আল্লাহ যেদিন দেবেন হয়তো বা সেদিন বুঝতে পারবো তো সেই প্রসঙ্গে যে কথাগুলো আসে সেই কথাগুলোই আপনাদের সামনে বললাম যতটুকু জানি তো ওয়ানহার এর মানেটা বুঝে নেন নামাজ পড়ো আর কোরবানি দেওয়া নয় তুমি ওহির সাথে যুক্ত হওয়ার চেষ্টা করো তোমার প্রতিপালকের জন্য এবং একদম বুক চিতিয়ে দাঁড়াও কেন দাঁড়াবে এখন কি সুন্দরভাবে মিলে গেল ব্যাপারটা আপনি খেয়াল করুন যে তোমাকে আমি অফুরন্ত ফোয়ারা দিয়েছি অর্থাৎ এর উৎস তো আমি স্বয়ং তো তুমি যদি আমার সাথে যুক্ত হওয়ার জন্য যে ওহিম দিয়েছি সেটার সাথে তুমি সম্পর্ক স্থাপন করো বা সেটা তুমি সংযোগ স্থাপন করো সেটা হবে আমার সাথে সংযোগ স্থাপন করা তো আমার সাথে সংযোগ যখন তুমি বুঝতে পারবে তখন তুমি একবারে দাঁড়াবে এমনভাবে মানুষের সামনে যে তোমার সামনে দাঁড়াবার মতো কেউ নেই আর এ অবস্থায় তোমার বিরোধী যারা তোমার শত্রুই শেকড় কাটা নির্মূল লেখা হয়েছে তো ইন্না নিয়াকা এটা নিশ্চিত যে তোমার বিরোধী যারা যেই হোক না কেন হুবা আল আবতার সেই শেকড় কাটা অর্থাৎ তার কোনো মূল নেই তোমার মূল আছে সূত্র আছে পেছনে আছে স্বয়ং সৃষ্টিকর্তা অতএব তুমি দাঁড়াবে এমনভাবে যেন তুমি বুক চিটিয়ে দাঁড়াবে নির্ভয়ে দাঁড়াবে ওয়ান হার আর তোমার বিরোধী যারা সানে যেই হবে তোমার বিরোধী হুয়া আলাপতার অর্থাৎ এই কোরআনের সামনে যেই দাঁড়াবে জানবে এর কোনো শিকড় নেই এর কোনো মূল নেই এখন এই জায়গায় সুরা ইব্রাহিম রাখানা মানে রেফারেন্স দিতেই চাই আমি সেটা হলো যে কালিমতন বাতান বিষয়টা দেখুন যে আসলুহা সাহ বেতন ওয়া ফারোহা ফিস্তা কালিমাতান মতন আসলুহা সাহ ওয়া ফারোহা ফিস্তামা এর শেকড় একেবারে মাটির গভীরে প্রথিত এবং এর শাখা প্রশাখা আকাশের সঙ্গে কথা বলে মানে কি কালিমতন বাতান তো সেই ব্যাপারটা দেখুন যে ইন্ন শাহ তোমার উৎস কি আল তুমি এই কোরআন যতই বলতে থাকবে যতই বুঝতে থাকবে যতই এর সাথে এর ওহির সাথে তুমি যুক্ত হতে চেষ্টা করবে ততই তুমি আমার সাথে যুক্ত হয়ে যাবে অতএব তোমার নির্ভয়ে তোমায় দাঁড়াও সমাজের সামনে এবং ইন্নাসানই একা হওয়া লাভ থাক এবং তোমার বিরোধী যারা যেই হবে তোমার ইন্না একারে নিশ্চিত তোমার বিরোধী যেই হবে সেই সে কাটা তার মানে কোরআনের মোকাবেলায় যেই আসবে তারই আসলে কিছুই নেই সেই ভিকারি অনেক ধরনের চমৎকার কথাবার্তা সে বলবে বটে এতে আপাতত একটা ধাঁধাও তৈরি হবে যেমন সুরা মুনাফিকুন আল্লাহ রাবুল আলমিন বলেছেন রসুলকে বলেছেন ওরা যখন কথা বলবে তোমার টাশকি লেগে যাবে তুমি অবাক হয়ে যাবা তাহলে এরকম শয়তানের ওহি একটা চাকচিক্য তৈরি করে সুরা আনামে আমরা দেখেছি তাই না ইহি বাদুহু বাদুহু বাদা দেন এ জুখ তো কোরআন বিরোধী যত কথা হবে সুরা আনামের একশো বারো যত কথা হবে খুব চমক চমকপ্রদ কথা হবে কিন্তু তার কোনো ভিত্তি নেই একটু ধাক্কা দিলে পড়ে যায় তো আলহামদুলিল্লাহ আল আলকাউসার আমরা দিয়েছি আমরাই দিয়েছি তোমাকে দান করেছি তোমাকে এই উৎস অফুরন্ত এক ফোয়ারা ফাসল্লে রব্বে কা অতএব তুমি সংযোগ স্থাপন করো এর ওহির সাথে তোমার প্রতিপালকের জন্য ওয়ানহার এবং তুমি বুক চিতিয়ে দাঁড়াও অর্থাৎ তুমি তোমার প্রতিপালককে রিপ্রেজেন্ট করো তার প্রতিনিধিত্ব করো তুমি আফতার এটা নিশ্চিত যে তোমার বিরোধী যারা যেই হবে তোমার বিরোধী সেই হবে সেই শেকড় কাটা তার কোনো মূল নেই মামা আলাইনা ইল্লাল বালাক মোমা তৌফিক ইল্লা বিল্লাহ সুরাতুল কৌসব শেষ হলো